रिम झिम गिरे सावन, सुलग सुलग जाए मन, भीगे आज इस मौसम में लगी कैसी ये अगन, रिम झिम गिरे सावन। ভোরবেলা বৃষ্টি দেখেই এই গানটা মনে পড়ে গেল। বৃষ্টি আমার বড়ই প্রিয়। নমস্কার, আমি শ্রী, চলে এসেছি আপনাদের কাছে misti মিশকার আবার একটা নতুন ব্লগ নিয়ে। নিচে ওই মন্দিরটা দেখছেন ঘাটের পাশে? ওটা হলো একটা ছোট্ট মা কালীর মন্দির। ঝড় জল বৃষ্টি যাই হোক না কেন, এই ঠাকুরমশাইকে দেখি 12 মাস 30 দিন এসে মায়ের সেবা ঠিক করে যান। উনি দিনে তিনবার আসেন দেখেছি। সকালে একবার মায়ের ভোগ আরতি করেন, সন্ধেবেলা একবার আরতি করেন, আর যত রাতই হোক না কেন একবার এসে শয়ন দিয়ে যান মাকে। এই বৃষ্টির দিনে বাড়িতে বেশ গরম গরম খিচুড়ি, কয়েকটা ভাজা আর একটু চাটনি হলেই মনটা ভরে যায়, তাই না? কিন্তু কি আর করব, মিশকার তো এখন পরীক্ষা চলছে, এখন এই বৃষ্টির মধ্যেই মিশকাকে নিয়ে যেতে হবে স্কুলে। কিন্তু আমার মা আবার খিচুড়ি একদম পছন্দ করেন না। খিচুড়ি হলেই মা পাতে খানিকটা কাকেদের উদ্দেশ্যে রেখে উঠে যান। সেই আশাতেই বোধহয় ইনি সকাল সকাল আমাদের বারান্দায় এসে হাঁকাহাঁকি করছেন। যাই দেখি এবার মিশকা কি করছে।
এটা কি করছো?
এটা এটা করছি।
কি করছো?
আপনি এটা করছি।
শুনলেন কি করছে? তিনি এখন এক্সারসাইজ করছেন। প্রসিডিওরটা ভুল হলেও অভ্যাসটা অবশ্য ভালো। ভাবছি সামনের বছর থেকে ওকে কোনো যোগা ক্লাসে ভর্তি করে দেবো। বাচ্চাদের যেদিকে ন্যাক সেইগুলোর দিকে তাদেরকে এগিয়ে দেওয়াটাই আমার মনে হয় ভালো। মিশকার দেখেছি আরও কয়েকটা জিনিসে বেশ ভালোই ইন্টারেস্ট আছে। মিশকা খুব মিউজিক ভালোবাসে, তাই সামনের বছর থেকে ওকে একটা ক্লাসিক্যাল ডান্স ট্রেনিং স্কুলে ভর্তি করাবারও ইচ্ছে আছে। কিছু কিছু মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টসও বাজাতে ভালোবাসে, যেমন ধরুন বাচ্চাদের ছোট ইলেকট্রিক পিয়ানো, মাউথ অর্গ্যান। আবার ড্রয়িং আর ক্লে মডেলিং করতেও খুব ভালোবাসে জানেন। যাই হোক, ও এক্সারসাইজ করুক, আমি গিয়ে বানাই ওর টিফিনটা। নিয়েছি 3 পিস ব্রেড আর একটা ডিম। আজকে ওকে একটু ব্রেড টোস্ট করে দেবো। ব্রেডগুলোকে 3 কোনা করে কেটে নিয়েছি আর ফ্রাইং প্যানটাকে একটু বাটার দিয়ে গ্রিস করে নিয়েছি। নুন মরিচ দিয়ে ডিমটাকে গুলে প্যানে দিয়ে দিলাম আর তার উপরে সুন্দর করে ছোট ছোট কেটে রাখা ব্রেডগুলোকে প্লেস করে দিলাম। ব্যাস, এবার দু পিঠ একটু ভালো করে উল্টে পাল্টে ভেজে নিলেই হয়ে গেল ব্রেড টোস্ট। বাচ্চাদের যাতে ভালো লাগে সেই জন্য আপনি এটার সাথে একটু লাগিয়ে নিতে পারেন চিজ স্প্রেড বা টমেটো সস। আমি মিশকাকে একটুখানি চিজ স্প্রেডই দিলাম। ব্যাস, টিফিন রেডি, ভরে দিলাম ওর বক্সে। মিশকাও এসে গেছে ব্রাশ করে, এই দেখুন।
বলো গুড মর্নিং।
মানি।
যাও। এই যে মা মিশকাকে ভালো করে রেডি করে দিয়েছে, এবার আমি যাই গিয়ে ওকে স্কুলে দিয়ে আসি। দিয়ে চলে এলাম মেয়েকে স্কুলে, কিন্তু আজ আকাশটা দেখুন পুরো কালো মেঘে ভরা। ওয়েদারটা আজ একদম ভালো নয়, মনে হয় আজ সারা দিন বৃষ্টি হবে। কিন্তু আমার মার আবার এই মেঘলা দিন একদম পছন্দ নয়, তার উপরে মার শরীরটাও আজকে একদম ভালো নেই। তাই আজ আমি একটু সাদামাটা কিছু রান্না করে নেব। বানাবো একটু মুসুর ডাল, তার জন্য কিছু সবজি চপ করে নিয়েছি, পেঁয়াজ, টমেটো, কড়াইশুঁটি, লঙ্কা আর রসুন। মুসুর ডালটাকে ভালো করে ধুয়ে মাপ করে জল দিয়ে প্রেশার কুকারে নিয়ে নিয়েছি। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি একে একে কুচিয়ে রাখা সবজিগুলো। অনেকেই ডালটাকে আলাদা করে সেদ্ধ করে নিয়ে পরে সবজিগুলোকে ভেজে ছোঁক দেয়, কিন্তু তাড়াহুড়োর দিনে আমি একসাথেই সব কিছু প্রেশারে দিয়ে দিই। এতে কিন্তু টেস্টটা খারাপ হয় না, খুব ভালোই খেতে লাগে। একে একে এবারে একটু করে মশলাগুলো দিয়ে দিলাম, কালো জিরে, হলুদ, স্বাদ মতো নুন আর একটু কাঁচা তেল। ব্যাস বসিয়ে দিয়েছি গ্যাসে। এবার 3টে সিটি পড়লেই ডাল রেডি। ডালের সাথে বানাবো একটুখানি পোস্ত দিয়ে শিম ভাজা, তাই কড়াতে দিয়ে দিলাম একটু তেল আর এর মধ্যে দিয়ে দেবো কালো জিরে আর কাঁচা লঙ্কা। এই দেখুন কেমন তেল ছটকাচ্ছে কালো জিরে আর কাঁচা লঙ্কাটা দিয়ে। এইবার দিয়ে দেবো এর ওপরে কুচিয়ে রাখা শিমগুলো। শীতকালে সবজি খাওয়ার মজাই আলাদা, কত রকমের ফ্রেশ সবজি পাওয়া যায়। দিয়ে দিলাম একটু স্বাদ মতো নুন, নিয়ে হালকা নেড়ে চাপা দিয়ে দিলাম। আলাদা করে জল দেওয়ার দরকার পড়ে না এতে। সঙ্গে বানাবো একটু ফুলকপি আর চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি। 5 মিনিট পরে ঢাকাটা খুলে এতে দিয়ে দেবো একটু চিনি আর শুকনো পোস্ত। শিমে একটু চিনি দিলে টেস্টটা আরও বাড়ে। এবার এটাকে কড়াতে ভালো করে আরও 1 মিনিট নাড়াচাড়া করে নিলেই শিম ভাজা রেডি। এটা একটু ঘি দিয়ে ভাতে প্রথম পাতে খেতেও খুব ভালো লাগে জানেন। ভেজে নিচ্ছি এবার মিশকার জন্য একটা মাছ। ভাতের সাথে একটুখানি ডাল, মাছ ভাজা আর আলু ভাতে হলেই মিশকা খুব খুশি হয়ে খেয়ে নেয়। ফুলকপিটাকে একদম জিরি জিরি করে কুচিয়ে নিয়েছি, কারণ আমি যেই চচ্চড়িটা রাঁধবো তাতে আমি জল দেব না। এরম সরু সরু করে কাটা থাকলে গোড়াগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে যায়। অনেকে কপির গোড়াগুলো বাদ দিয়ে দেন, নিয়ে শুধু ফুলগুলো খান, কিন্তু আমার ওরকম কপি খেলে যেন মনে হয় যেন কপির ঘন্ট খাচ্ছি। তাই আমি সর্বদা গোড়া সমেতই কপি রান্না করি।
কড়াই গরম হতে দিয়েছি একটু সর্ষের তেল, তার মধ্যে দিয়ে দিলাম একটু হিং, সাদা জিরে আর দেবো দুটো শুকনো লঙ্কা। মশলাগুলো একটু ভাজা হয়ে গেলে মিশিয়ে দেবো ওর মধ্যে কুচিয়ে রাখা কপিটা। হালকা করে নাড়তে নাড়তে দিয়ে দেবো ওর মধ্যে স্বাদ মতো নুন। কিন্তু এই তরকারিটাতে আমি কোনো হলুদ ব্যবহার করব না, কারণ এটাতে আমি দেবো ভাজা মশলা। কপিতে আলাদা করে আমি জলও দিচ্ছি না, কারণ এই কপি থেকেই বেরোবে অনেকটা জল। দেখুন কতটা জল বেরিয়েছে। দিয়ে দিলাম একটু কোচানো টমেটো, তারপর হালকা নেড়ে একটা চাপা দিয়ে দিলাম। 3-4 মিনিট হয়ে গেল। এবার কপিটা সেদ্ধ হয়ে গেছে, তাই এর মধ্যে মিশিয়ে দেবো এবার সেই কাঁচা চিংড়ি মাছগুলো। বেশিরভাগ লোকজনই ভাজা চিংড়ি ব্যবহার করেন, কিন্তু আমি একটু কাঁচা মাছই পছন্দ করি, এতে মাছের জুসি ব্যাপারটা বজায় থাকে। হালকা নেড়ে আবার 5 মিনিটের জন্য চাপা দিয়ে দিয়েছিলাম। 5 মিনিট পরে ঢাকাটা খুলে দেখি সুন্দর সব কিছু সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে মিশিয়ে দেবো একটু ভাজা মশলা। এই ভাজা মশলাটার মধ্যে আছে ড্রাই রোস্ট করা জিরে, ধনে আর শুকনো লঙ্কা, যেটাকে আমরা বাড়িতেই গ্রাইন্ড করে রেখেছিলাম। এইবার আরও 1 মিনিট ভালো করে ভাজা ভাজা করে নেবো চচ্চড়িটাকে। এই চচ্চড়িটাতেও চিনি বা হলুদের কোনো প্রয়োজন হয় না। And last but not the least মিশিয়ে দেবো ওপর থেকে একটু কুচনো ধনে পাতা। এতে চচ্চড়ির টেস্টটা আরও এনহ্যান্স হয় এবং ফ্লেভারটাও খুব ভালো আসে। ব্যাস আর কি, রেডি আমাদের চচ্চড়ি। এটা আপনি সকালে ভাত আর ডালের সাথে বা রাত্রিবেলা রুটির সাথে, লুচি দিয়ে, পরোটা দিয়ে, সব কিছু দিয়েই খেতে পারেন। শীতকালে আমাদের বাড়িতে এই চচ্চড়িটা খুব ফেমাস। বাবা থাকলে বলতো দুটো কড়াইশুঁটি দিয়ে দে না, আরও ভালো লাগবে। এই যে, এই আজকে আমাদের দুপুরের মেনু, ভাত, ডাল, ফুলকপি চিংড়ির চচ্চড়ি আর শিম ভাজা। তাড়াহুড়ো করে যতটুকুন পারলাম তাই করলাম। এবার এক্ষুনি আবার বেরোতে হবে মিশকাকে school থেকে নিয়ে আসতে। এই যে চলে এসছেন MISHKA রানী school থেকে। ব্যাগ খুলে খুলে এখন আমায় দেখাচ্ছেন যে আজকে ওর স্কুলে কী কী হয়েছে। কি এটা?
এটা পেপার।
এটা পেপার?
হ্যাঁ।
কই দেখি কি পেপার।
এই।
আচ্ছা, এটা কি করতে হবে? কে দিয়েছে এটা, ম্যাম?
হ্যাঁ।
কি করতে হবে এটা?
ম্যামকে মাটাকে বলেছে লেগে লেগেছে করবে।
লিখে লিখে দিতে হবে মাকে?
হ্যাঁ।
দেখি এটা কি।
হুম।
তো এটা কনসেন্ট ফর্ম, এটা তোমাদের একটা ফিল্ড ট্রিপে নিয়ে যাবে।
হুম। কি?
রাখো ডায়েরিতে। আর কি দিয়েছে ডায়েরির মধ্যে দেখো।
আরে এটা দিয়েছে।
হাতে আছে।
টিফিন খেয়েছো?
হ্যাঁ, তারও।
খেয়েছো টিফিন? বাহ, ভেরি গুড, খেয়ে নিয়েছি পুরো টিফিন কমপ্লিট, ভেরি গুড। ভালো ছিল টিফিনটা খেতে?
হ্যাঁ, আর আবার দেখছি কি আছে। মা, আমি এটা বলেছি।
এটা বলেছো? এটা কি?
হ্যাঁ, এটাকে লাইন দিয়ে ক্রস করেছি। এটা আছে, টিক টিক আছে, লাইন আছে, টাইগার আছে, সব আছে।
ও আচ্ছা।
এই যে হাউস টিক টিক আছে, টিক টিক। আবার দেখছি। আর নেই।
হয়ে গেছে মিশকা স্নান। এবার আমি রেডি করে নিচ্ছি ওর লাঞ্চের থালাটা। আজকে ওর মেনুতে আছে ভাত, ডাল, মাছ ভাজা, শিম ভাজা আর আলু ভাতে। ওপর থেকে দিয়ে দেবো এক চামচ বাটার। ব্যাস, মিশকা একদম খুশি। যাই তাহলে এবার ওকে খাওয়াতে বসি। আর আজকের ব্লগটাও এখানেই শেষ করলাম। আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন নিশ্চয়ই। ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমার নতুন নতুন ভিডিওগুলো আপনারা রোজ দেখতে পান। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকুন misti MISHKA।